গাইস, আমার আজকে মন খারাপ, তোমরা বলো কি হয়েছে? আন্দাজ করো কি হয়েছে। মানে আন্দাজ করতে হবে না, মেন কথা হচ্ছে আন্দাজ করো কি হয়েছে। তোমরা এটা ইংরেজি বলো, আর ইংরেজি তোমরা কি বলবে? Guess what? Exactly right, এটাই গেস what. Guess what মানে হচ্ছে আন্দাজ করো কি হয়েছে। এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না, অ্যাকচুয়ালি অসম্ভব। এই অসম্ভব কথাটা মাথায় আসলে আমাদের ইংলিশটা কি আসে? ইম্পসিবল। হুম, ইম্পসিবল, কখনোই না, নেভার। ইম্পসিবল এবং কখনোই না, নেভার, এই দুইটা ইংলিশ মাথায় আসে। কিন্তু হচ্ছে এটার ইংরেজি কি গাইস? এটার ইংরেজি হচ্ছে নো ওয়ে। নো ওয়ে হচ্ছে অসম্ভব, নো ওয়ে কি অসম্ভব বা কখনোই না। ব্যাপারটা ঠিকই মনে হচ্ছে। That makes sense, that makes sense. এটা তোমার উপর নির্ভর করতেছে, it's up to you.